হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো। আমি Rukon Mahmud আপনাদের দোয়ায় সব সময় ভালো থাকি। আজকে যাচ্ছি শিক্ষা সফরে। শিক্ষা সফরটা হচ্ছে আমাদের মুসুদ্দি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি ইনস্টিটিউটের পক্ষ থেকে। আমরা সিনিয়র জুনিয়র সব ক্লাস মিলে আয়োজন করা হয়েছে। স্যার ম্যাডাম সবাই সঙ্গে আছে। বাস ঘোরাচ্ছে, এমন একটা স্পটে নিয়ে যাবে ময়মনসিংহ নেত্রকোনা বিরিশিরিতে। এখন আমাদের বাস ঘুরাইতেছে, অর্ধেক রাস্তায় অবশ্য এসে পড়ছি। প্রথম থেকে ব্লগটা চালু করতে পারিনি। বাসটা ঘুরাইতেছে, রাস্তা ভুল করে ফেলছে। রাস্তা ভুল করে আর ভুল রাস্তায় তো যাওয়া যাবো না, তার জন্য রাস্তায় <clears throat> বাধা পড়ছে। স্যার ম্যাডামরাও খুব টায়ার্ড, একটু বেরোয় এসে কথাবার্তা বলতেছে, বাস ঘুরাইতেছে। এর মধ্যেই আমি একটু বাইরে নেমে আবহাওয়া দেখলাম, পরিস্থিতি দেখলাম, মানে ভিউ ভিউগুলো কেমন এগুলো দেখলাম। আর এখনই বাসে উঠে যাব। বাসও ছেড়ে দিল। অনেক সুন্দর একটা জার্নিতে আমরা বন্ধু বান্ধব মিলে সবাই যাচ্ছি এক বাসে। এত সুন্দর এনজয় হয়, মানে বন্ধু বান্ধব সকলে থাকলে যেরকম এনজয়, এই যে নাচ গান, মানে অনেক অনেক এনজয় করছি। এখানকার একটু এনজয়ের সাউন্ডটা আপনাদের শোনাই। তো শুনলেনই তো, পাগল ছাড়া দুনিয়া চলে না। আজকের জন্য মানে পিকনিক আসার পর থেকে পাগল হয়ে গেছি। মাউথপিসে এখন গান বলতেছি, স্যারও আমার সাথে গান বলতেছে। অনেক অনেক মজা পাইছি, কারণ শিক্ষা সফর মানেই মানে স্যার ম্যাডাম ক্ষণিকের জন্যই বন্ধুর মতো আচরণ করে, খুব ভালো লাগে। স্পটে অবশেষে এসে পড়ছি। স্পট হচ্ছে <clears throat> Birishiri. প্রথমেই আসলাম <clears throat> নদীর ইয়েতে সাইডে। আর নদীর সাইড থেকে অবশ্য পানিতে নামবো। পানিতে নামার আগে আমাদের অনেকটুকু হাইটা যাইতে হবো। হাইটা যাইতাছি সবাই মিলে। এইখানকার নদী প্রায় মানে বর্ডারের কাছে তো অনেক সুন্দর দেখা যায়। আর নদীতে অত পানিও নাই, অবশ্য সাগরের মতোই, যদি বন্যা হয় সাগরের মতোই পরিবেশ হয়ে যায়। পাহাড়, পাহাড়ের সাইডে নদী, নদীর আশেপাশে অনেক মানে পাথর টাথর তো আছেই। এখন আমরা চড়বো নৌকায়। নৌকায় চড়ে সেরে ওই নদীর মাঝখানে একটা স্পট আছে, ওইখানে নৌকা একবারে আটকে যায়। ওইখানে যে সবাই ছবি টবি উঠে, আমরাও যাইতেছি। অবশেষে নৌকায় উঠলাম। নৌকা দিয়ে আমরা যাব একটা স্পট আছে মানে নদীর মাঝখানেই, ওইখানে পানি কম অনেক, মানে পানি না বললেই চলে যে পানি নাই ওইখানে। ওইখানে যে আমরা ছবি তুলবো। আর ওইখানকার এখান থেকে ভাড়া হইলো বিশ টাকা। অবশেষে আমরা আইসা পড়লাম। এই যে নামছি, একবারে নদীর মাঝখানে দাঁড়ায় আছি, পানি নাই বললেই চলে, হাঁটুর অনেক নিচে পানি। আমরা ছবি টবি উঠতেছি, বন্ধু বান্ধবরা ওইদিকে ছবি উঠতেছে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এখন নাচানাচি করতে করতে চলে যাব, কারণ খাওয়া দাওয়ার ভিডিওটা স্কিপ করে দিয়েছি, ওইখানে সন্ধ্যা হয়েছিল তার জন্য করতে পারিনি। আল্লাহ হাফেজ।